অনেকেই খুব একটি কমন প্রশ্ন করে যে স্যার, হার্ট ভালো রাখতে ঠিক কতক্ষণ হাঁটা উচিত? দেখুন, কতক্ষণ হাঁটা উচিত এটা স্পেসিফিক্যালি বলা যায় না, কিন্তু এইটুকুন বলা যায় যদি আপনি মিনিমাম থার্টি মিনিটস হাঁটতে পারেন, ইন ফিউচার হার্ট কিন্তু আপনাকে thank you জানাবে। তার কারণ হচ্ছে হার্ট আমাদের মেইন একটি অঙ্গ বা অর্গান যে আমাদের সারা শরীরে রক্ত দেয়। এবার হার্টের যে সমস্ত রোগগুলো হয় তার মেইন কারণ হচ্ছে হার্ট অনেক সময় রক্ত পায় না, হার্ট পাম্প করার ক্ষমতা হারিয়ে ফেলে, যার ফলে হার্টের বিভিন্ন রোগ বা লক্ষণ দেখা যায়, সমস্যা। সেক্ষেত্রে আপনি যদি মিনিমাম তিরিশ মিনিট প্রত্যেকদিন হাঁটতে পারেন তাহলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবে, কোলেস্ট্রল কম কমবে এবং হার্ট কিন্তু অনেক রিল্যাক্স ফিল করবে। তো সুতরাং কত সময় বা কতক্ষণ হাঁটা উচিত এটা না বলে আপনি যদি মিনিমাম থার্টি মিনিটসও হাঁটতে পারেন তাহলেও কিন্তু ইন ফিউচার হার্ট আপনাকে thank you জানাবে না তাকে ভালো রাখার জন্য। তো সুতরাং যদি কেউ থার্টি মিনিটস বা এক ঘন্টা বা দু ঘন্টা বা যতগুলো স্টেপ ছ হাজার, দশ হাজার, পনেরো হাজার যতগুলো স্টেপ আপনি হাঁটতে পারবেন সেটাই আপনার জন্য ভালো, সেটাই আপনার জন্য কিন্তু পজিটিভ সাইন দেবে। সুতরাং হাঁটুন এবং নিজের হার্টকে সুস্থ রাখুন। Thank you. ভিডিওটিকে শেয়ার করে দিন।